কাটবেন, সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন। ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, করলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে বেগুন কাটবেন। রমজান মাস আর কষ্ট হবে না, এক মাপে কাটিং করবেন। এইভাবে পাতলা পাতলা করে বেগুন স্লাইস করবেন, এইভাবে পাতলা ভাজি করবেন। এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে লম্বা লম্বা করে এক মাপে কাটিং করবেন। এইভাবে পাতলা ভাজি হবে, এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে প্লেন হবে, এইভাবে প্লেন চিপস করবেন। ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে আর বাবু খাবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে প্লেন হবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটাকে এইভাবে ধরে এটা ফার্স্ট টাইম সোজা হবে, সোজা একটা দাগ আসবে, এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন, একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নেট জালি ততবার, সোজা বাঁকা করবেন না। খালি সবজিকে এইভাবে ধরে খালি সোজা সোজা স্ট্রেট প্রেস করবেন। এই জায়গা ভাজি হবে, এটাকে চাপ দিবেন না, এটাকে হালকা হাতে খালি ছুঁয়ে ছুঁয়ে যাবেন। এটা ভাজি হবে, এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, সবকিছু কুচি ভাজি করবেন। এইভাবে কুচি ভাজি হবে। এই জায়গায় এটাকে চাপ দিয়ে কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে, এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন, কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এটাকে এইভাবে রেখে এইভাবে টাচ করবেন, এইভাবে টাচ হবে, এই সাইডে কাজ হবে, চোখ জ্বলবে না, হাত কাটবে না, যে কোনো সবজিকে কাটবে, এটা ইজিভাবে কেটে শেষ করবে, হাত কাটার কোনো ভয় থাকবে না। যে কোনো সবজি ছোট হবে, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, no hand cut, no finger cut, easy ফটাফট এইভাবে সবকিছু কাটবে। এইভাবে প্লেন করে ছিলবেন, এটাকে এইভাবে ধরে এটা প্লেন ব্লেডে প্লেন ছিলা যাবে। এটাকে সাইড চেঞ্জ করবেন, এটা কাটা চামিচের কাজ হবে, যেটা আপনারা ঘরে বসে কাটা চামিচ দিয়া করেন, এখন এক মেশিনে হবে। এইভাবে চারপাশে ছিলে নেবেন, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন, এইভাবে ফুলের মতন স্টার ডিজাইন হবে। কাটতে কাটতে সবজি ছোট ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, হাত কাটবে না, অংলি কাটবে না, যে কোনো সবজিকে কাটবে। এটা 100% স্টিল হবে, জং ধরবে না, মরিচা লাগবে না। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, একটা চাপ দিবেন, ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়ে এখন ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাড্ডি ছাড়া কিমা হবে। লং, এলাইচি, দালচিনি, পেস্তা, কাজু, আখরোট, নারকেল সবকিছু কুচি হবে। এটা আনব্রেকেবল হবে, যতই চাপ হবে ততই কুচি হবে। মরিচ কাটার হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটার কান্নাকাটি করা লাগবে না। এইভাবেই সবকিছু কুচি করে কাটবে। এইভাবে।